পরিকল্পনা ছিল যে সিনেটের যেই আজকে সভা ছিল সেই সভার প্রতিক্রিয়াটা সাথে সাথে জানানো, সাথে সাথে জানানো সম্ভব হয় নাই। আবার আমাদের প্ল্যান ছিল বাইরে এখানে করা, মসজিদের বাইরের যে রাস্তা, সেখানে আপনাদের কনসার্ন আসছে, যেহেতু পর্যাপ্ত জায়গা নাই এখানে এই এরিয়াতে করতে হয়েছে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা আমাদের আনুষ্ঠানিক প্রচারণার শুরু করছি সেন্ট্রাল মসজিদের সামনের এরিয়া থেকে, বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে, এবং শুরু করেছি জুলাইয়ের একমাত্র শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যিনি চোখ হারিয়েছেন, অঙ্গ হারিয়েছেন জুলাইয়ে, এবং তিনি সেটি নিয়ে আন্তর্জাতিক সম্পাদক পদপ্রার্থী এখন দাঁড়িয়েছেন, যাতে করে তিনি শিক্ষার্থীদের জানানোর আগে একটা স্বাভাবিকভাবে স্বাভাবিক প্রক্রিয়া জানানো, অ্যাবনর্মাল প্রক্রিয়ায় হঠাৎ হঠাৎ জানানো, এটা খুবই আনপ্রফেশনাল আচরণ। আমরা আমাদের প্যানেলের জায়গা থেকে ইউনিভার্সিটির শিক্ষকদের কাছ থেকে প্রফেশনাল আচরণ প্রত্যাশা করছি। যে কোনো বিজ্ঞপ্তি জানানো, যে কোনো কনসার্ন জানানো, সেটি যাতে নিয়মতান্ত্রিক উপায়ে হয়। হঠাৎ করে একটা ইস্যু মনে হলো, রাতের বেলা একটা খসড়া করে আপলোড দিয়ে দেওয়া হলো, এটা খুবই দুঃখজনক। আরেকটা হচ্ছে আমরা লিখিত সেই অ্যাপ্লিকেশন জানাবো, যাতে করে ইন্ডিপেন্ডেন্ট পর্যবেক্ষক দেয় প্রত্যেকটি বুথে বা প্রত্যেকটা সেন্টারে, নির্বাচনের জায়গাগুলোতে পর্যবেক্ষণ করার সুযোগ থাকে। একই সাথে সিসিটিভি ফুটেজ নিয়ে ইউনিভার্সিটিতে আমরা বহুবার কনসার্ন আসছে, কয়েকদিন আগেও যে কলাভবনের ডিন অফিসের সামনে থেকে হচ্ছে একটা কারো একজনের বাইক চুরি হয়েছে, বলে যে বাইক ফুটেজ সিসিটিভি ক্যামেরা তো নষ্ট, এই জায়গাটা আওতাধীন না। এমনিতে বলে সব পুরো এরিয়া ক্যামেরা আওতাধীন, আবার যখন কোনো ইনসিডেন্ট ঘটে বলে যে সেই সময়টা কাভার হয় নাই, ক্যামেরার এই সমস্যা সমস্যা, এই ধরনের কেস আসে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানাচ্ছি যে যাতে করে সিসিটিভি ক্যামেরা প্রয়োজনে বাইরে থেকে স্পেশাল ব্যবস্থা করে নিয়ে এসে প্রত্যেকটা বুথ এবং সেন্টারে যেভাবে করে করলে পরে পরবর্তীতে কোনো কনসার্ন আসবে না, বা হচ্ছে ফুটেজ নাই, আর্কাইভ হয় নাই, সেভ হয় নাই, এ ধরনের কোনো কনসার্ন যাতে না আসে, সেই প্রিপারেশনটা আগেই ক্রসচেক দিয়ে রাখা এবং সেই অনুযায়ী প্রস্তুতি রাখা। আরেকটা বিষয় হচ্ছে মিডিয়া কেন্দ্রিক, মিডিয়ার অ্যাক্সেসের ক্ষেত্রে যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দিক থেকে লিমিট না থাকে, যে হচ্ছে শুধু দুইজন ঢুকতে পারবে, তিনজন ঢুকতে পারবে, বা রেজিস্টার্ড আগেই সাংবাদিকদেরকে হাউসগুলো অনুমোদন সাপেক্ষে তাদের সেখানে অ্যাক্সেস থাকা এবং ফুটেজগুলো নেওয়ার ক্ষেত্রে সেই অ্যাক্সেস থাকা, এই সেই নিয়ম নীতিটা পাবলিশ করা এবং প্রয়োজনীয় কনসার্নগুলো নেওয়া। আরেকটা ব্যাপার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শাটলগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছে। নির্বাচনের সাথে শাটল গাড়ির কি সম্পর্ক আমি জানি না। এখন সুফিয়া কামাল হল থেকে একটা শিক্ষার্থী কার্য আমাদের হলপাড়া আসতে চাইলে, হলপাড়া থেকে কেউ শহীদ মিনার যেতে চাইলে এখন রিক্সা যেতে হয়, ইউনিভার্সিটির কথা জানিয়েছি। আরেকটি ব্যাপার হচ্ছে যেহেতু ডাকসু অনেকদিন পরে হচ্ছে এবং অনেকগুলো ভোট দিতে হয়, একটা শিক্ষার্থীকে প্রায় 41টা ভোট, এতগুলো ভোট দেওয়া এবং এতগুলো প্রার্থী, প্রায় 5-6 পাতার ব্যালট পেপার, অনেকগুলো নাম থেকে তাকে খুঁজে বের করতে হবে। শিক্ষার্থীরা যেহেতু তার সেই জায়গায় কোন প্রার্থীকে পছন্দ করে ভোট দিবে খুঁজে বের করা এবং 41 জনের নাম মনে রাখা, খুঁজে বের করা, এটা খুবই ডিফিকাল্ট। যেহেতু অনেকগুলো, তাহলে সব শিক্ষার্থীরা ভোট দিতে পারবে না, কারণ বুথের সংখ্যা খুবই লিমিটেড এবং হচ্ছে সেন্টারের সংখ্যা খুবই লিমিটেড। এই অল্প সংখ্যক সেন্টার এবং বুথে সকল শিক্ষার্থী ভোট কাস্ট করতে হলে এটা দ্রুত সময়ের মধ্যে করা দরকার। সেক্ষেত্রে হয় ছবি থাকলে সহজে বের করতে পারে, অথবা তারা যাতে ওই যে লিফলেট বা কোনো একটা কাগজের টুকে নিয়ে ব্যালট নাম্বার কোন পোস্টে তার পছন্দসই সে শিক্ষার্থী তার মতো করে টুকে নেবে। কোনো একটা অপশন কোন নীতিমালা থাকলে তার জন্য শিক্ষার্থীর জন্য সহজ হয়, সময় ক্ষেপণ কম হয়, এটা একটা ফর্মুলা ওনারা বের করা, ছবি অথবা বিকল্প প্রস্তাবটি। আরেকটি হচ্ছে ভোট কেমন করে দেবে, যেহেতু যাতে আলাদা করে ব্যবস্থা করে বাইরে থেকে বিশেষ ব্যবস্থা নিয়ে আসে, কারণ ইউনিভার্সিটি দীর্ঘদিন সচল না, এমন ব্যবস্থাপনা যদি এখন হঠাৎ করে করতে যায়, দীর্ঘদিন এগুলো ব্যবহৃত হচ্ছে না, তখন বলা হবে বিকেলবেলা যে সিস্টেমেটিক্যাল আমাদের টেকনিক্যাল এরর হচ্ছে, মেশিন নষ্ট হচ্ছে, লেট হচ্ছে, এই কারণগুলো আমরা শুনতে চাই না, ডাকসু বারবার আসে না, বহুদিন পর ডাকসু। একটা প্রস্তাবনা আমাদের ছিল, যেহেতু প্রত্যেকটা সেন্টারে আলাদা করে ভোট কাউন্ট হবে, সেখানে অ্যানাউন্স হবে, সেক্ষেত্রে ভোট কাউন্টের ওই যে যখন পেপারগুলো মেশিনে দেওয়ার মধ্য দিয়ে ভোট স্ক্রিনিং হয়, তখন যাতে স্ক্রিনে শো করার একটা বিশেষ ব্যবস্থা রাখা যায় এবং সেখানে মিডিয়ার অ্যাক্সেস থাকা, শুধুমাত্র আপনি টিচারের অ্যাক্সেস থাকবে বা আর্মির অ্যাক্সেস থাকবে, এইটুকুর মধ্য দিয়ে আমরা আস্থা রাখতে পারছি না বিগত এক্সপিরিয়েন্সের জায়গা থেকে। সেক্ষেত্রে আমাদের রিকোয়েস্ট হচ্ছে সেখানে যেখানে কাউন্ট হবে সেখানে দূর থেকে মিডিয়া অ্যাক্সেস থাকা এবং একই সাথে স্ক্রিনে যদি এগুলো শো করা হয়, যে ব্যালট পেপার মধ্য দিয়ে যেই রেজাল্টটা শো করছে ক্যালকুলেট, সেটা যাতে শো করা যায় এরকম ব্যবস্থা রাখা। এবং একই সাথে বড় একটা কনসার্ন, আমরা যখন কনসার্ন জানিয়েছিলাম হাইকোর্টে, আমরা কোর্টে রিড করেছিলাম এবং হচ্ছে লিগেল নোটিশ পাঠিয়েছিলাম যে মেয়েদের ছবির ব্যাপারে, ইউনিভার্সিটি হঠাৎ করে নির্দেশনা দিল কি।